আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সোনাম অ্যান্ড সারা একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর সকালবেলা আমার বাড়ির মানে উঠোনের এই পাশে দেখুন গাছটাতে কি সুন্দর হলুদ রঙের ফুল ফুটেছে, দেখেই খুবই সুন্দর লাগছে। তো সকালবেলা জানলা দিয়ে দেখে আবার নিচেই চলে এলাম একবার দেখতে। তো এবার চলুন রান্নায় বসবো। আর অনেক দিন পর ভিডিও স্টার্ট করলাম, তারও অনেকটা কারণ আছে, তার কারণও আপনাদের আস্তে আস্তে বলছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর এই দেখুন এই গাছটা আপনাদের হয়তো অনেকেরই মনে আছে, আমি এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, এক জায়গায় সার্ভে করতে গিয়ে সেখানে সেই ছোট্ট একটি গাছ এনেছিলাম আর এটি পুঁতে দিয়েছিলাম। আর কি সুন্দর ফুলও হচ্ছে এখন, দেখতে খুব সুন্দর লাগছে ফুলগুলো। এই ফুলটার নাম হলো নয়নতারা। তো চলুন এবার বাড়ির দিকে যাই। আর ইভা এখানে ঘুমিয়ে আছে, তো আমি চটপট কাজগুলো সেরে নিই। তো ইভাকে ওখানে ঘুমিয়ে রেখে তারপরে আবার কারেন্ট চলে গিয়েছিল, একটু হাওয়া করলাম, তারপরে আবার কারেন্ট এসেছে। তো আমি এখন বসে গেলাম আলু কাটতে। আর আজকে পাটের জমি নিড়ানি হবে, তো সেজন্য লেবার আছে। তো আলুগুলো কেটে নিয়ে তারপরে এখন ভাজতে বসবো। তো এখানে আমি ভাজার জন্য রেডি হয়েছি, কিন্তু আজকে আবার কাঁচা লঙ্কা নাই, ওই গুঁড়ো লঙ্কা দিয়েই কাজটি সারতে হবে। কিন্তু গুঁড়ো লঙ্কা দিয়ে আলু ভাজা আবার একেবারে দেখতে কেমন লাগে। তো যাই হোক, কাজ তো সারতে হবে, তো যেটা আছে সেটা দিয়ে আজ চালিয়ে নিই। তারপরে আবার বিকালবেলা সারা আব্বু যাবে হাটে, তখন ওখান থেকে নিয়ে আসবে কাঁচা লঙ্কা। আর ভিডিও আপনাদের বললাম যে অনেক দিন পর ভিডিও স্টার্ট করছি, তার কারণ হলো আমাদেরকে যে এখন সার্ভে করি ডেঙ্গু জ্বরের সার্ভে, তো সেটার এখন মোবাইল অ্যাপসের মাধ্যমে এখন সার্ভে দিয়েছে। তো সেখানে প্রচুর সময় লাগছে। আর এখানে আবার বাবার নামও লাগছে। আগে হতো কি, আমাদের খাতায় যে নামগুলো ওঠানো ছিল সেগুলো শুধু গার্জেনের নাম লাগতো আর বাড়িতে কতজন সদস্য। তো এখন আবার নতুন নিয়ম করেছে, তো সেখানে আবার বাবার নাম লাগবে। তো ওই বাড়ি গিয়ে গিয়ে বাবার নামগুলো সবার জিজ্ঞেস করতে, আবার অনেকে মেয়েরা আছে কথা বলতে চায় না কিছু বাড়িতে, তো খানিক অপেক্ষা করে তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে তারপরে ওইসব তথ্যগুলো তুলতে অনেকটাই সময় লেগে যাচ্ছে। তো সেজন্য এই ভিডিও করা এই ঝামেলার মধ্যে আর হলো না। তো বেশ কয়েকদিন হয়ে গেল সেসব ঝামেলা এখন মিটে গেছে, আমার নাম তোলা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো তাই আজ থেকে ভ্লগটি স্টার্ট করলাম। তো এই দেখুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি আবার রুটি বানাতেও চলে এসেছি।
আর এই রুটিগুলো এখন বানিয়ে নিচ্ছি। আর ইভা এখন ঘুমিয়ে আছে বলে তাড়াতাড়ি করে রুটিগুলো সব বানিয়ে নিই। আর সারার আব্বুও বাড়িতে নাই, ধরারও কেউ নাই ইভাকে, তো যাই হোক এখন ঘুমোচ্ছে বলে আমি এই রুটি আর এই তরকারি এটা আগে করে নিলাম, তারপরে এখন ভাত বসিয়ে দেব। তো ওই দিকের কাজ কমপ্লিট করে এবার ভাত বসিয়ে দিয়েছি। আর করলা সেদ্ধ করতে দিয়েছি আমার জন্য, যেহেতু ডাক্তারে বলেছে এখন ঘন ঘন করলা সেদ্ধ, মানে এক কথায় তেতো খেতে। আর এই দেখুন এখানে এই শাকটা রান্না করব আর ভেন্ডি। আর ইভা তো উঠে গেছে ভাত বসানোর সময়, তো ওকে আমি খাইয়ে দিয়েছি। আর এখানে ও খেলা করছে জানলা ধরে, আবার আমাকে বসে থাকতে হচ্ছে। তো ওইদিকে গ্যাসে ভাত বসিয়েছি, মাঝে মাঝে একবার দেখে আসছি আর ওর সঙ্গে খেলা করছি। আর ওইদিকে ইভার আব্বু এসে খাবার নিয়ে গিয়েছে, তো সেটা ইভা দেখে এত কান্না শুরু করেছে। তো চলুন, অনেকক্ষণ থেকে কান্না করছে, তো ওকে এবার নিয়ে যাব ওখানে। তো এই দেখুন আমাদের এটা পিছনের মাঠ, আপনারা সামনের দিকের মাঠটা তো দেখেছেন, আর এটা হলো বাড়ির পিছন দিকের মাঠ। আর ওই যে একটা পোল দেখছেন সামনে, ওই পোলের ওখানেই আমাদের ওই জমিটা নিড়ানি হচ্ছে। আর এই যে উড়ে গেল একটা মাথার উপর দিয়ে হাট্টিমাটিম পাখি, তো এখানে মাঠে ওরা ডিম পাড়ে, আর ওদের ডিমে আক্রমণ করতে আসছে বলে ওরকম করছে, ওইভাবে চেঁচাচ্ছে। এই দেখুন মাথার উপর দিয়ে জোরে চেঁচাতে চেঁচাতে উড়ে উড়ে যাচ্ছে, আর ইভা দেখে মজা পাচ্ছে।
পাখি।
আর এই দেখুন ইভা এখানে যে পাট নিড়ানোর পরে যে পাটগুলো উঠিয়ে রাখা হয়েছে সেগুলো ইভা নিয়ে ছিটাতে শুরু করলো। আর করলে থাকলোই না, ও সবাইকে দেখে এখানে নেমে গেল। আর মাঠে এসে এত সুন্দর হাওয়া দিচ্ছে, রোদ থাকলেও এই হাওয়াতে রোদে তাপটা গায়ে লাগছে না, খুবই সুন্দর লাগছে। মনে হচ্ছে ইভার বাহানায় এসে খুব ভালোই হলো, খুবই সুন্দর লাগছে। আর কি জোরে হাওয়া দিচ্ছে দেখুন, পাটগুলো দেখেই বোঝা যাচ্ছে এত জোরে হাওয়া দিচ্ছে। আর এদিকে নিড়ানিও প্রায় হয়ে এসেছে। তো ইভাকে আর আমি একা নিয়ে যেতে পারবো না, যেহেতু ওর আব্বুকে দেখেছে আর একা আমার সাথে বাড়ি যাবে না। ওই দেখুন আমি এখানে দাঁড়িয়ে আছি, ওর আব্বু ওইখানে আছে বলে ও ওখানেই যাবে, আমার এখানেও দাঁড়াবে না। তো চলুন এইদিকে রোদও চড়া হচ্ছে, তো এবার বাড়ি চলে যাব। তো ওর আব্বুর ওইদিকে হয়ে গেছে, তো ওর আব্বু এবার ঘাসের বস্তাটা নেবে আর ওকে নিয়ে এবার বাড়ি চলে যাব।
তো বাড়ি চলে এসে তো স্নান করে খাওয়া দাওয়া করে তো ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন প্রায় বিকাল হয়ে গেছে। তো ইভার জন্য একটা ম্যাগি রান্না করছি, ওকে খাওয়াবো বলে। এই কয়েকদিন থেকে আবার ম্যাগিটা দেখছি খাচ্ছে, তো সেটাই রান্না করে খাওয়াবো এখন। তো ভিডিওটি আজকে এখানে শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে দেবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।